ঘটনা হলে আপনি মোমবাতি নিয়ে ঝাঁপিয়ে পড়েন, আপনি টিম পাঠিয়ে দেন, সেখানে আপনার এমএলএ এমপিরা চলে যায় আন্দোলন করতে। আর কাঁকসা থানার আন্ডারে এই পনেরো বছরের নাবালিকা মেয়েটি, সে কি বাংলার মেয়ে নয়? নাকি যারা ধর্ষণ ধর্ষণ করেছে তারা আপনার দলের ঝান্ডা ধরেছে বলে আপনি ছুট দিয়ে রেখেছেন? কয়লা চুরি করো, কাঁকসা থানাতে শের পাঠাও, শের পান তো? বড়বাবু শুনতে পাচ্ছেন তো? বালি চুরির টাকা পাচ্ছেন তো শের? বালি চুরি, কয়লা চুরি, গাছ কাটা, গরু চুরি, কাটমানি পান তো? হ্যাঁ, বড় বড় ভুঁড়ি হয়েছে। এক একজন পুলিশ অফিসার তো নয়, মনে হয় যেন মিষ্টি দোকানের ভিএন, মিষ্টি দোকানের মিষ্টি বানায়, যেরকম ভুঁড়ি হয়েছে এক একজনের। শুধু তোলাবাজি করা, হ্যাঁ শুধু তোলাবাজি করবেন। আর পনেরো বছরের মেয়েকে ধর্ষণ করে তার নগ্ন ভিডিও বানিয়ে যারা ব্ল্যাকমেল করে বারবার ধর্ষণ করেছে, তাকে এখনো খুঁজে খুঁজে পেলেন না, পাবেন কি করে? আপনার পুলিশ মন্ত্রী, তার তো স্ট্রিক্ট ইনস্ট্রাকশন আপনাদের দেওয়া আছে, তৃণমূল যদি কেউ করে, সে রেপ করুক, কয়লা চুরি করুক, খুন করুক, গরুর গাড়ি থেকে কাটমানি নিক, তাকে ধরা যাবে না। কিন্তু বিরোধী BJP এখনো পশ্চিমবঙ্গে আছে, আপনাদের আমরা নিঃশ্বাস দিতে দেব না, বাঁচতে দেব না। আর কয়েকটা মাস বাকি, কয়েকটা মাস। আর যদি কয়েকটা দিনের, আমাদের চব্বিশ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টা সময় দেবো, কান খুলে শুনে নিন, চব্বিশ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টা সময় দেব। কাঁকসা থানার বড়বাবু আর নিকাম্মা পুলিশ অফিসার, যদি ওই শশীকান্ত দাস আর সঞ্জয় শর্মা যারা এই নাবালিকাকে ধর্ষণ করেছে, একবার নয়, দুবার নয়, বারবার, তাদেরকে যদি অ্যারেস্ট না করেন, আপনার থানা এবং এই ন্যাশনাল হাইওয়ে বন্ধ করব। আজকে বলে গেলাম, আমার এইটুকুনি বক্তব্য ছিল। আজকের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা এবং সাধারণ মানুষ যারা পাশে দাঁড়িয়েছেন তাদেরকেও জানিয়ে রাখি, আজকে হচ্ছে সাত তারিখ, সাত ছেড়ে দিলাম, রামনবমী চলছে, আট আর নয় এই দুদিন সময় দিলাম। যদি তার মধ্যে এই দুজনকে না ধরেন, দশ তারিখে আমরা আপনাদের কাঁকসা থানা এবং ন্যাশনাল হাইওয়ে আমরা বন্ধ করব।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।